আপনি মেয়ের বাপকে দশজনকে খাওয়াতে হবে, এটা দাবি করা ইসলামে হারাম। কোন দাবি মেয়ের কাছে খাটবে না, ঠিক তবে ঠিক? সব খাওয়াবে কে?
ছেলে।
ছেলে। কত টাকা যৌতুক নিছ?
নেই নেই, আমার শ্যালক শ্বশুর
ও, এই যৌতুক নিছে, যাক আল্লাহ কবুল করুক, এরকম মুজাহিদ চাই, আলহামদুলিল্লাহ বলেন।
শ্বশুর পিছনে আছে।
মোহরানা সব দিছো তো?
জি।
কত?
এখন বারো লাখের বেশি।
মাস, আরে এখন বেশি, তখন কত?
তখন দিতে পারিনি তো, শর্ট ছিল।
হ্যাঁ, আল্লাহ ওকে কবুল করুক। এরকম হুজুরি আলোচনা আসা দরকার, হুজুরদের ভিতরে ভেজাল বেশি। এই ধরো ধরো আমার মেহমানকে ধরো। ভাই চলে যাচ্ছেন না? আপনারা ছুটি দিবেন? দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এখন আমরা সূরা নহল থেকে কথা বলবো। সূরা নহল, এই মৌমাছি একজন নেত্রীকে মানে, মৌমাছির ঘরের ভিতরে তালা বরাদ্দ থাকে, বিচার হয়, শাসন হয়। কেউ যদি আইন না মানে তাকে বিচারের আওতায় নেওয়া হয়। একটা ফুলের উপরে চব্বিশ হাজার বার ঘুরে মৌমাছি। কোন দুর্বল ফুল থেকে মধু আহরণ মৌমাছি করে না, কোন নাবালক ফুলের উপর মৌমাছি বসে না। আবার এক মৌমাছি যেই ফুল থেকে মধু নেয়, অন্য মৌমাছি সেই ফুলে বসে না। মৌমাছির মতো এত ভদ্র, এত জেন্টেল আল্লাহর জমিনে আর কোন প্রাণী। মৌমাছি ফুলের মধু খায়, সেই মধু পিছন থেকে বের করে, সেটাই হলো আমাদের মধু। আমাদের কি মধু? কি অনিন্দ সুন্দর আসাল। ফিহে শেফাউন লিন্নাস, সব রোগের ঔষধ এই মধুর ভিতরে দান করেছেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা শুরু করেছেন, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহর আদেশ এসেছে। আল্লাহর কি এসেছে? আদেশ। আমরা যে বেঁচে আছি কার আদেশ? আমাদের প্রত্যেকের ভিতরে একটা রূহ আছে। কি আছে? রূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না রূহ কি। আল্লাহ প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। রূহটা হলো কার আদেশ? আল্লাহর আদেশ। যতক্ষণ আদেশ ভিতরে থাকবে আমরা বেঁচে থাকব, যতক্ষণ আল্লাহর আদেশ আছে ততক্ষণ আমরা জীবন্ত। যখন বলবেন নাই, আমরা নাই। ঠিক তো ঠিক?
করোনার সময় করোনার ভিতরে আদেশ ছিল কার? আল্লাহর আদেশ। মা সন্তান পেটে ধারণ করেছে, সন্তানের করুণা, মায়ের করুণা নাই, ঠিক না ঠিক? আবার মায়ের করুণা, পেটের সন্তানের করুণা নাই। নামাজিদের করুণা নাই, বেনামাজিদের করুণা বেশি না কম? কারণ নামাজিরা ওজুর সাথে করোনা শেষ। করোনায় সবচেয়ে বেশি মারা গেছে মুসলমান না অন্য ধর্ম? ভারতের মানুষ কম মারা গেছে না বেশি? যমুনার পানি বন্ধ হয়ে গেছে লাশ ফেলাতে ফেলাতে, আগুন বন্ধ হয়ে গেছে, কাঠ বন্ধ হয়ে গেছে, কাঠ পায়নি লাশ পোড়ানোর জন্য। এই যে হিন্দু ভাইয়েরা আপনাদের যে লাশ পোড়ায়, এটারও আপনাদের কিতাবে কোনো নির্দেশনা, এটাও আন্দাজে বানিয়ে নিয়েছেন। আজকের বিজ্ঞান বলছে যারা মানুষ পোড়া দেয় তার চেয়ে জঘন্য আর কিছু সমাজে হতে পারে? একটা মানুষকে যখন পোড়া দেয়া হয়, ওই মানুষের সব রোগগুলো বাতাসে ছড়িয়ে যায়, আর যখন মাটি দেয়া হয় তার থেকে কোনো রোগ বাহিরে আসতে পারে? ইসলাম আছে যেখানে শান্তি আছে, কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে। আল্লাহর আদেশ কখন আসবে এটা কে জানেন? মালাকাল মউত জানেন না কার কখন মৃত্যু হবে, একমাত্র জানেন কে? সূরা লোকমানে পাঁচটা জিনিসের কথা আল্লাহ বলেছেন। ইমাম মালিকের নাম শুনেছেন তো?
জি
এই উঠে কেন বসাও?
ভাই বসেন, দায়িত্ব আছে, দায়িত্ব আছে, ঠিক আছে।
ও দায়িত্ব আছে না, বেশি দায়িত্ব।
জি জি জাহাঙ্গীর ভাই,
জাহাঙ্গীর ভাই, আমার ভয় তোমার ভয়।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
হ্যাঁ,
পাঁচাটা গোলামেরা হুঁশিয়ার সাবধান।
আরে বাপ রে বাপ, আওয়াজ কিন্তু কম, কিন্তু সবখানে চলে যায়। আল্লাহ কবুল করুক আমার ভাই, আরো জোরে বলেন আমিন। আল্লাহর আদেশ যখনই হবে আমরা যে কোনো জায়গায় চলে যাব, ঠিক না বা ঠিক? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সারা জীবন দোয়া করতেন রাসূলের ভূমিতে যেন মৃত্যু হয়। আমরাও দোয়া করি, পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইন্নী আসআলুক শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। ওমর ফারুক রাদিয়াল্লাহু দোয়া করতেন, হে আল্লাহ আপনার কাছে শাহাদাত চাই আর রাসূলের ভূমিতে মরতে চাই। একই দোয়া করতেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
কিন্তু হজের আখ্যান দিয়ে তিনার খুব অসুখ হলো। তিনি আরাফার ময়দানে ভাষণ দিতেন, খুতবা দিতেন। এখন তিনি প্রচন্ড জ্বরে পড়ে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি যে দোয়া করেছি, যদি আমার মৃত্যু হয়ে যায় আরাফার ময়দানে, তাহলে তো আমি রাসূলের ভূমিতে মরতে পারলাম না। আল্লাহ আপনি আমাকে দেখান আমার কবে মৃত্যু হবে, আপনি আমাকে দেখান। কাঁদতে কাঁদতে শুয়ে পড়লেন ইমাম। মালাকাল মউত আসলেন, এসে বললেন আমি মালাকাল মউত। এবার জিজ্ঞেস করলেন আমার মৃত্যু কবে হবে? তিনি পাঁচটা আঙ্গুল তুলে চলে গেলেন। ইমাম মালিক পেরেশান হয়ে উঠলেন, পাঁচটা আঙ্গুল মানে কি পাঁচ ঘন্টা, না পাঁচ দিন, না পাঁচ মাস, না পাঁচ বছর? পেরেশানির শেষ নাই। তিনি চলে গেলেন মুফতির কাছে। তিনি হলেন মুফতিদের মুফতি, কিন্তু অনেক সময় ছোট্ট খাট্ট মাসলাও নিজের মনে থাকে না। তিনি মুফতির কাছে গেলেন, মুফতির কাছে ছাত্র পাঠালেন, যাও মুফতির কাছে জেনে আস। মুফতি তিনি জিজ্ঞেস করলেন কে প্রশ্ন করেছে? ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আমার নামটা বলে দাও। বলে দেওয়ার সাথে সাথে মুফতি চলে আসলেন ওনার কাছে। যেমন আমাকে যদি আল্লামা সাইদি সাহেব কোনো কথা জিজ্ঞেস করেন, আমি কোথায় যাব?
আপনার কাছে ডিরেক্ট,
ডিরেক্ট তার কাছে গিয়ে হাজির হব, ঠিক না বা ঠিক? অথবা আমি যদি ডাক্তার মিজানকে বলি, মিজান তোমার সাথে কথা আছে, সে কোথায় আসবে?
ডিরেক্ট আপনার কাছে,
এরকম হলো ডেকোরাম। হামজাকে বললে হামজা কোথায় আসবে?
এখানে আসবে।
যেমন হামজা যদি অসুস্থ ছিল, সে চিনেন তো আপনারা ওরে, হ্যাঁ?
জি, আমি কুষ্টিয়া।
তা আমি ফোন করলাম, ফোন ধরলো ওর বউ। বললাম তুমি ধরলা কেন, কে তুমি? কয় আপনারে চিনছি আমি। বলে তুমি তো চিনবেই আমাকে। জামাই কোথায়? কয় যে দিচ্ছি, আমি একটু কথা বলে নেই, ও প্রোগ্রাম বেশি করে, আপনারে খুব মানে, আপনি একটু বলে দেন। আমি বলে দিলাম, হামজা প্রোগ্রাম বেশি করো না, দুই তিনটা করলেই হবে। প্রোগ্রাম যেন সবগুলোর হক আদায় করা যায় এইভাবে নিতে হবে, ঠিক কিনা? ইমাম মালিকের কাছে চলে আসলেন কে? মুফতি। এসে বললেন, হুজুর সূরা লোকমানের শেষ আয়াত হয়তো আপনি ভুলে গেছেন, পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো। মা যা তাকসিবু গাদা, আগামী দিন কি কামাই করব এটা জানেন কে? মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে জানেন কে? বেআইয়ার দিন তামুত, কে কোন মাটিতে মারা যাবে জানেন কে? মাতা তাকুমুস সাআহ, কোন সময় কিয়ামত হবে জানেন কে? আর বৃষ্টি কখন হবে জানেন কে?
পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া আর কারো জ্ঞান নাই। যখনই আল্লাহ হুকুম করেন, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম পালিত হয় না। ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সাইয়েদনা আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো মুসা আলাইহিস সালামের। তিনি ঠান্ডা না গরম?
গরম।
খুব গরম। কয়, বাবা আদম, আপনারে পাইছি ভালো হয়েছে, আপনি কি জন্য জান্নাতে ওই গাছটার কাছে গেলেন বলেন? আপনি যাওয়ার কারণে তো আমি মুসা বিপদে পড়ছি। আমাকে ফেরাউন দৌড়ে একবার দশ বছর বাহিরে রাখছে, এখনো আমার বনি ইসরাইলের হাজার হাজার সন্তানকে ফেরাউন মাইরা শেষ করছে। সেরকম ফেরাউন দুনিয়ার বিভিন্ন জায়গায় আছে না নাই? ফেরাউনের জন্য যথেষ্ট কে? আল্লাহ যথেষ্ট। আমরা শুধু দোয়া করব যেমন করেছেন মুসা আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম দুনিয়ার সব মানুষের ধৈর্য একা আল্লাহ তাকে দান করেছেন, ঠিক না ঠিক? সব রূপ তাকে দান করেছেন, কারণ তিনি আমাদের বাবা। আমাদের কি বাবা? তিনার স্ত্রী ছিলেন বিশ্ব সুন্দরী, সব সৌন্দর্যের আধার ছিলেন তিনি মা, আমাদের মা হাওয়া। তিনি বলছেন, মুসা তোমার কথা শেষ হয়েছে নাকি? হ্যাঁ শেষ, আপনি আমাকে জবাব দিয়ে যাবেন। তিনি বললেন, শুনো মুসা, তুমি আমি দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ এটা লিখে রেখেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কি হয়েছে তোমার?
কিছু হয়নি তো, সভাপতি চলে গেল আমাদের ইন্তেজামিয়া।
তো কি করতেছো? ও, সভাপতি চলে গেছে।
ইন্তেজামিয়া সভাপতি।
আচ্ছা, এই আব্বারা একটু সাইড হও বাবারা। আমরা যে এখানে আসবো এটা পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন কে? আমি যে আপনাদের এখানে আসবো পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন কে? এটাও লেখা আছে। এখানে আসলে এক ফোঁটা পানিও দিবে না, এক ফোঁটা চাও দিবে না।
জি রিজেক্ট।
অনেক খোঁজার পরে স্টেজে অর্ধেক দুধ দিবে। এটাও লেখা, এটাও লেখা আছে। এই জন্য রাগ করে কোনো লাভ নাই। আমি যে রাগ করব সেটাও জানেন কে? কি নিয়ামত। এজন্য যখন তকদিরে বিশ্বাস করবেন, আল ঈমান বিত তাকদীর ইউযহাবু বিল হাম্মি ওয়াল হুজন, সব দুশ্চিন্তা দুঃখ ব্যথা দূর করে দিবেন কে? ঘরের ভিতরে ঢুকেছেন, বিবি রান্না করেছেন, রান্নাটা মজা হয় নাই, মেজাজ খারাপ হয়ে গেল, ঠিক না বাড়ি? এই কই এরকম দারোয়ান আছে না নাই? এরকম চাঙাল আছে না নাই? এইভাবে বিবিকে ডাকা কি জায়েজ না হারাম? কিন্তু আপনারা এটা করেন করেন না? না করলে তো ভালো। বিবিকে তুই করে ডাকেন, এরকম লোক বেশি না কম? কে দিয়েছে এই অথরিটি?
পাঁচবার আল্লাহ বলেছেন বিবিকে সুন্দর ব্যবহার করবা। কয়বার? প্রথম বলেছেন সূরা নিসার বিশ নাম্বার, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার বিবির সাথে করবা, কারণ মায়ের চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছুই।